সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা গণিত অলিম্পিয়াডের ক্ষেত্রফল বিষয়ক একটি সমস্যার সমাধান করব। আমরা বোর্ডে একটা ছবি দেখতে পাচ্ছি, এখানে দুটো বর্গের উপরে আরেকটা বর্গ স্থাপন করা হয়েছে এবং এই রঙিন অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা এখানে দুটো যে বর্গ হয়েছে সবগুলো বর্গের বাহুর দৈর্ঘ্য কিন্তু একই, অর্থাৎ 2 একক। তো 2 একক বর্গ অর্থাৎ এখানে মধ্যবিন্দুতে আনা হয়েছে, অর্থাৎ এটা এক, যেহেতু এটা এক অর্থাৎ এইটুকু 2, তার মানে এটার মধ্যবিন্দু এখানে মধ্যবিন্দু। তো আমরা এই সমস্যার সমাধানের ক্ষেত্রে আমরা যদি একটু কৌশল অবলম্বন করি তাহলে সহজে সমস্যার সমাধান করা হয়। আচ্ছা, আমি যখন কোনো কঠিন সমস্যার সমাধান করতে যাব তখন আমরা এডিশনাল কোনো কিছু যদি অঙ্কন করে নিয়ে চিন্তা করি বা চিন্তা করতে হবে যে এডিশনাল কোনো কিছু অঙ্কন করলে আমার সমস্যার সমাধানটা সহজ হয় কিনা, সেটা আগে দেখতে হবে। তো আমি এক্ষেত্রে যদি এটাকে একটা ত্রিভুজে রূপান্তর করে দিই, অর্থাৎ এখান দিয়ে এই বাহুটাকে আমি বর্ধিত করি এবং এই বাহুটাকে আমি এদিকে বর্ধিত করে একটা ত্রিভুজ অঙ্কন করি, অর্থাৎ এটা যেহেতু সমকোণ, এটা একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হবে। তো আমি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি ভূমি গুণ উচ্চতা বাই 2, অর্থাৎ হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, এই সূত্র ব্যবহার করে আমরা টোটাল ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারবো এবং তা থেকে যদি এইটার ক্ষেত্রফল বাদ দিই তাহলে আমরা সহজেই রং করা অংশের ক্ষেত্রফল পেয়ে যাব। এখন ব্যাপারটা খুব সহজ হয়ে গেছে। আমার ফার্স্টে খেয়াল করতে হবে যে এখানে মানগুলো কি দেওয়া আছে বা এই মানগুলো কত, এগুলো আগে চিন্তা করি, বা ভূমি কত আর উচ্চতা কত। আমরা জানি সমকোণী ত্রিভুজের একটাকে ভূমি ধরলে আরেকটা অবশ্যই অতিভুজ বাকি থাকে সেটা লম্ব হয়। তো আমরা এটাকে ভূমি ধরতে পারি বা এটাকে ভূমি ধরতে পারি, যে কোনো একটাকে ভূমি। তো আমরা ভূমি কত পাই আগে লিখি। ভূমি 2 যোগ 1 এত একক সমান 3 একক, 3 একক। উচ্চতা 2 যোগ 2, 2 প্লাস 2 একক ইকুয়াল টু 4 একক। তো ত্রিভুজের ক্ষেত্রফল যেটা পাই, ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, অর্থাৎ হাফ ইন্টু 3 ইন্টু 4, এটা হবে বর্গ একক, যেহেতু একক গুণ একক ইকুয়াল টু বর্গ একক। আমার যেহেতু কোনো পরিমাপ দেওয়া নেই তাহলে একক ধরে আমরা সমস্যার সমাধানটা করব। তো 2 একে 2, 2 দুগুণে 4, অর্থাৎ 6 বর্গ একক। এটা পেলাম টোটাল ত্রিভুজের ক্ষেত্রফল। এখন এই আয়তের ক্ষেত্রফলের ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য, একটা দৈর্ঘ্য যদি 2 ধরি, প্রস্থ 1, অর্থাৎ আয়তের ক্ষেত্রফল পাবো 2 গুণ 1 বর্গ একক ইকুয়াল টু 2 বর্গ একক। তো আমরা যেহেতু রং করা অংশ, অর্থাৎ রং করা অংশের ক্ষেত্রফল কি পাবো? রং করা অংশের ক্ষেত্রফল, টোটাল ত্রিভুজের ক্ষেত্রফল যেটা কিনা 6 বর্গ একক পেয়েছিলাম, তার থেকে বাদ দেবো আয়তের ক্ষেত্রফল যেটা 2 বর্গ একক, এত বর্গ একক ইকুয়াল টু 4 বর্গ একক। তো এভাবে আমরা সহজে সমস্যাটা সমাধান করতে পারি। তো আশা করি ভালো লেগেছে। আমরা সহজে কৌশল অবলম্বন করে ক্ষেত্রফল বা এই রং করা অংশের ক্ষেত্রফল নির্ণয় করলাম। এই ক্ষেত্রফল সংক্রান্ত বিভিন্ন সমস্যা আমার পরীক্ষায় আসে এবং পরবর্তী ক্লাসগুলোতে এই সম্বন্ধে আরো আলোচনা করব। তো ধন্যবাদ।